বাঁশফুল কি সত্যি ইঁদুর বন্যা ঘটায় এবং দুর্ভিক্ষ ডেকে আনে? বাঁশফুল নামটি অনেকে শুনলেও দেখেছেন হয়তো খুব কম মানুষ, কারণ বাঁশফুল সাধারণত কয়েক যুগ পরে ফোটে। বাঁশগাছ যখন তার উৎপাদন সক্ষমতা হারিয়ে ফেলে তখন একবারের জন্য ফুল দিয়ে থাকে। এই বাঁশফুল সম্বন্ধে সমাজে কিছু কথা প্রচলিত আছে। বলা হয়, যদি কোনো বাঁশঝাড়ে ফুল ফোটে তবে তা ওই এলাকায় ইঁদুর বন্যা ঘটায়, অর্থাৎ সেখানে ইঁদুরের উৎপাত বেড়ে যায়। অনেকে আবার এও বলেন, যেখানে বাঁশফুল হয় সেখানে অতি শীঘ্রই দুর্ভিক্ষ দেখা দেয়। এই কথাগুলো কি কেবলই কিছু প্রচলিত ধারণা, নাকি এর মাঝে কোনো সত্যতা আছে? এইসব প্রশ্নগুলোর উত্তর জানার পাশাপাশি আরো কিছু বিষয় জানার চেষ্টা করব এই প্রতিবেদনে। ইঁদুর বন্যা ও দুর্ভিক্ষের সাথে বাঁশফুলের সম্পর্ক কোথায়? ধান যেমন ইঁদুরের খুব প্রিয় খাদ্য, তেমনি একই গোত্রভুক্ত বাঁশের বীজও ইঁদুরের খুব প্রিয় খাদ্য। তাই যখন কোথাও বাঁশের বীজ হয় তখন সেখানে ইঁদুর ও পাখির সমাগম বেড়ে যায়। তবে ইঁদুর নিয়ে শঙ্কার কারণ, এই প্রাণী থেকে প্লেগের মতো বিভিন্ন ইঁদুরবাহিত রোগ ছড়ায়। বন গবেষণা ইনস্টিটিউটের চট্টগ্রামের বিভাগীয় কর্মকর্তা মিস্টার রহমান বলে, যেখানে ধান হয় সেখানে ইঁদুর থাকে, কারণ ধান ইঁদুরের পছন্দের একটি খাদ্য। তাই ওখানে যদি মানুষজন যায় তাহলে অসুখ ছড়ানোর সম্ভাবনা থাকে। অসুখ হবেই তা বলা যাবে। ইঁদুর যখন ধান খায় তখন তার প্রজনন ক্ষমতা বেড়ে যায়। মিস্টার রহমান বলেন, বীজ খেলে ইঁদুরের ব্রিডিং ক্যাপাসিটি বেড়ে যায়, ফলে ওই এলাকায় হঠাৎ করে ইঁদুরের সংখ্যা বেড়ে যায়। কিন্তু খেতে খেতে যখন বীজ একসময় শেষ হয়ে যায় তখন ওই ইঁদুর খাবারের জন্য আশপাশের মানুষের বাড়িতে হানা দেয়। ফুল চলে গেলে সেখানে দুর্ভিক্ষ বেড়ে যায়। কিন্তু একটি মাত্র বাঁশঝাড়ে এরকম ফুল থেকে ইঁদুর বন্যার সম্ভাবনা খুব বেশি থাকে। সাধারণত পাহাড়ি এলাকার মতো যেসব স্থানে অনেক জায়গা জুড়ে বাঁশঝাড় থাকে সেখানে বাঁশফুল আসলে এরকম সম্ভাবনা দেখা দিতে পারে। প্রচলিত ধারণা থাকলেও বাঁশ গাছে ফুল আসার কারণে ইঁদুরের সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়ে যায় বা এই কারণে দুর্ভিক্ষ হওয়ার মতো ঘটনা বাংলাদেশে কখনো শোনা যায়।